জামাইকে ভিতরে বসতে বলো।
ওই তো এসছে, দাঁড়িয়েই আছে।
বসো বাবু ওখানে।
হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাই আমার একটা নতুন ব্লগে। তো সবাই তোমরা কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। হ্যাঁ, আর সবাইকে জানাই শুভ নববর্ষ। তো যাই হোক, আজকে পয়লা বৈশাখ। তো আজকের পয়লা বৈশাখের দিন আমার কাকি আমাদেরকে ইনভাইট করেছে। পয়লা বৈশাখের উপলক্ষে নয়, উনি আজকের আমার কাকি ঘরে বসাচ্ছেন গোপাল ঠাকুর, সেই কারণে। তো আজকের দিনটাও ভালো, তো কাকি গোপাল ঠাকুরের আসন বসাবে, নতুন কিনে নিয়ে এসছে, সেই কারণে পুজো পুজো করবে, তাই আমাদেরকে ইনভাইট করেছে। তো আমরা সেখানেই যাব বলে রেডি হয়ে গেছি। তো যাই হোক, আমরা এখন ঘরের থেকে বেরোচ্ছি, আর গিয়ে যদি পারি তো তোমাদের ওইখানে শেয়ার করব। তো প্রথমে চলে গেলাম বাপের বাড়ি এখান থেকে। তারপর দীপকে নিয়ে
তো ফাইনালি আমরা বেরিয়ে গেছি ঘরের থেকে। তারপরে গেলাম প্রথমে বইয়ের দোকানে, কারণ সেখানে দীপের একটা বই চেঞ্জ করার ছিল। তো ওই বইটা চেঞ্জ করলাম স্কুল থেকে। তো স্কুল থেকে হয়নি বলেছে, এটা হবে না, অন্য একটা। তারপরে চলে গেলাম, যেহেতু কাকিদের বাড়িতে যাবো তো ভাবলাম মিষ্টি নেবো না, মিষ্টি দই নেবো, তাই চলে গেলাম মিষ্টি দই কিনতে। তারপর ওখানে গিয়ে দেখি প্রচণ্ড ভিড়, কারণ আজকে পয়লা বৈশাখ, সেই কারণে। তারপরে যাই হোক, আমরা মিষ্টি দই নিলাম 1 কিলো। তারপরে দীপ বললো আমি কিছু খাবো, তো ওকে কিনে দিলাম মোমোস। তো বললো আমি মোমোস খাবো। তো আমরা তো যেহেতু ননভেজ খেতে পারবো না, তো আমরা তো আর খাইনি। আর কাকিদের বাড়ি ইনভাইট ছিল, তো বাড়ি থেকে খেয়ে যাওয়ার কিছু প্রশ্নই আসে না। তো কাকি অনেক আইটেম করে জানি, সেই কারণে। তারপরে দীপকে মোমোস খাইয়ে দিলাম। তারপরে আমরা তিনজন আবার বাইকে উঠে চলে আসলাম কাকিদের বাড়ি। এই যে আমরা ফাইনালি গিয়ে দেখি পুজো ব্যাস হচ্ছেই লাস্ট, তো আরতি চলছিল, পুজো কমপ্লিট। তো এটা আমি গান চলছিল বলে আমি শোনাতে পারিনি, নাহলে আমি শোনাতাম। তো কাকির পুজো টুজো হয়ে গেছে, আরতি সব হয়ে গেছে। তো তারপরে কি করেছে না, এই আমার দিদি আর আয়ুষ এসছে। তো আয়ুষ দিদি, কাকি যে ওই যে লাল পাড় শাড়ি যেটা পরে, ওটা আমার কাকির পেছনে কাকা দাঁড়িয়ে আছে, আর এটা আমার দিদি। আর আয়ুষকে কোলে নিয়েছে আমার কাকি, তো নিয়ে ওকে বসাচ্ছে। আর ঠাকুর দেখো কি সুন্দর ঠাকুর, গোপাল ঠাকুর, রাধা কৃষ্ণ ঠাকুর। আর আমি তোমাদেরকে সেটাই শেয়ার করছিলাম, দেখো খুব সুন্দর হয়েছে ঠাকুরগুলো। তো যাই হোক, তারপরে এই যে প্রসাদ আমাদের, আমরা বললাম দাও কাকি তুমি অনেক করেছো, আমরা প্রসাদ বিতরণ করি। তো আমরা সবাইকে, আমি আর আমার দিদি, দিদি এদিকে আলা চাল প্রসাদ ওইটা মাখাচ্ছিল, আর এদিকে আমি প্রসাদগুলো বেটে বেটে দিচ্ছিলাম, ফল প্রসাদ। তারপরে যে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। যে খাবার ছিল পনির, ছোলার ডাল, পুরি, আরও অনেক কিছু ছিল আইটেম। তারপরে এই যে ফাইনালি খাওয়া দাওয়া শেষ করে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে দেখো আমার মাথায় এগুলো দিয়েছে কাকি। তো তারপরে ওইগুলো আমি পরিষ্কার টরিষ্কার করে কাপড় সাপড় চেঞ্জ করে এখন ঘুমাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো? ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। বাই, দেখাবে নতুন একটা ব্লগের সঙ্গে তোমাদের সবার সাথে।